মার ছেলে নিজে নোংরা হইছে, নিজে পেশাব করছে, খাদামাটি গায়ে মাখছে। সন্ধ্যার আগে মায়ের জাফটা মারি দরিয়া যাওয়ার পাথরও ফালাইয়া ঠান্ডা পানি মিশাইয়া সাবান লাগাইয়া যেমনি গোসল দিচ্ছে, চিৎকার দিয়া কয় হাইন্দা উঠছে, কয় আম্মা দর্শি দুনু হয় আমি গোসল করতাম নয়। ছেলে মানে না, মায়ে ছাড়ে না, তার বালার দেয় না বুড়ার দেয়। ছেলের তো জানা নাই, জানে তার মায়। নোংরা থাকবাই, তেল ভাইতাই নাই, জামা পরতাই নাই, আদরে কেউ কুলো লইতো নাই, আয় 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 তোরে ঠান্ডা না নিলে আমি তোর মানায়, বদনাম আইব আমার ভাই, লোকে তোরে দেখলে আমার হইব ই কোন নারীর ছেলে, এখন দেখি তারে পরিষ্কার রাগ করলো না। মার ভালোবাসা দিলা ছেলে জানে না, আল্লাহর ভালোবাসার খবর আঠারো হাজার আলমে বুঝতে পারে না। বিদায় যা করছে আপনার আমার বলার দায়, আল্লাহর কোনো লাভও নাই ক্ষতিও নাই। যারে গরিব বানাইছে তার বলার দায়। গরিব হইবাই, চিন্তা করবাই, চকুর পানি ছাড়বাই, ইমান মজবুত করবাই, আমল সুন্দর করবাই, পরিণামে মহা আসনের মালিক হইয়া যাইবাই। যে আসন কোন মন্ত্রী এমপি হওয়ার কথা নাই, তুমিও হইবা। ইন্নাল্লাহা মা সাবিরিন। যে মানুষ সবর করিলায়, ই মানুষের না হইলেও গরব হইয়া হইয়া আল্লাহর নাগাল হয়। মান ইস্তাসলামা লিকাযাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি। যে মানুষ আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, আমার নির্দেশ দিলে জানি মানিয়ে নিব, আমার দেওয়া বিপদ তার উপরে পড়ব, সবর করব, অতিষ্ঠ হইত না, আমার হুকুমটা তামিল করব, হে শুক্রিয়ার পক্ষে থাকবো, অতিষ্ঠ হইত না। এই মানুষের নাম আমার কুদরতর খাতায় আমার কুদরতর কলমের দ্বারা লিখা হইয়া যায়। হাসরের মহামিলন মেলায় সত্যবাদী বানাইয়া, সত্য মানুষের দলভুক্ত করাইয়া, বিনা বিচারে সবার আগে তারে ব্যস্ত পৌঁছাইবার দায়িত্ব নিব স্বয়ং আল্লাহ। যে মানুষটা গরিব অসহায় হওয়ার বাদে সবর জানায়, হয় আল্লাহ তুমি যা করছো আমার বালার দায়, আমার কিন্তু জানা নাই, আমি কিন্তু খুশি নাই, তুমি আমারে সবর করার সুযোগ দিবাই। আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা। আল্লাহ সবর বাজারও বিকে না, আসমান থেকে পড়ে না, তুমি আমারে সবরদার না বানাইলে আমি সবর ধরতে পারি না। ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিল গিনা লাউ আফকারতুহু লাকাফারা। কিছু কিছু মানুষরে আমি আল্লাহ ইচ্ছা করি আমি তারে ধনী বানাই। তখন লেখবার সময় জিজ্ঞাসা করিলে, গুলাম তোমার জানে কিতা চায়, জমিনও যাইবাই কিতা করবাই? গুলাম বলছে আমারে দয়া করি ধনী বানাইবাই। আল্লাহ বলছেন তুমি ধনী হইবাই, ধনের দায়িত্ব নিবাই।
হ্যাঁ, আমি নিমু, কম করতাম না। চাচার ঘর ভাই, খালার ঘর ভাই, মামার ঘর ভাই, গ্রামের দিন দুঃখী যত মানুষ দিন মজুর হয়, সবার অধিকার দন আমি হারাই। ওরা টাকা সাহায্য চাই, তুমি দিতাই নাই, তুমি ধনীরে আমি ছাড় দিতাম নাই। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ধন হইল আমার, তুমি হইলে আমার ভান্ডারের চকিদার। চাচার ঘর ভাইয়ে দীর্ঘশ্বাস ফলায়, টাকা পঞ্চাশ হাজার দিতে নাই, ধনী তুমি ছাড় হইতে নাই। চাচার ঘর ভাইয়ে হয় বাড়িতে আইবাই ভাই সাহেব কোন দিন আইলে খাম আছে, আপনি বনানিত বাসা বানাইয়া থাকবাই, বাড়িতে আইতা নাই যদি টাকা লাগে, ইলা বাসা থাকতে পারতাই নাই, মরণের পরে কবরও যাইবাই, বাদে কিলা উড়া হইবা, এটা কোনো আলিমরু জানা নাই। ধনী হইছনি বিলাস বেসনে গা বাসাইবাই, দন দিছিনি পেনশন খাইবাই, দন দিলাম নিও গৌরব অহংকার হবাই, দন দিছি আর তো মানবতার সেবাত পয়সা ডালবাই, মসজিদ মাদ্রাসা রাস্তাঘাটে পয়সা দিবাই, দিন দুঃখী মানুষের পাশে খেলা হইবাই, অসুস্থ মানুষ হইলে গ্রাম অ্যাম্বুলেন্স নিজের টাকায় আনবাই, নিজে ডাক্তার আনবাই, তার চিকিৎসা দিবাই, এমন ধনী যে হইবাই খবর গেলে বাস মেলাইয়া কুত্তায় পারবাই, কোনো সমস্যা নাই। দুনিয়া তো ধনী হইবাই, আখেরা তো বাদশা পাইবাই। এর ব্যতিক্রম ঘটলে রে বাবা কোনটা হইব কোনো আলিমর জানা নাই। বিদায় দনের মালিক যে হইবাই, মাটি পাই চাইবাই, দীর্ঘশ্বাস ফলাইবাই, মনে মনে শুক্রিয়া জানাইবাই, আল্লাহ এক ক্লাসে পড়লাম, এক মাঠ খেললাম, আজকে আমার বন্ধুর ছেলেরে আমার ঘরে খামো পাইলাম। ও মালিক, আমি কিলা ধনী হইলাম আমার জানা নাই, ধনী বানাইছো আমারে তোমার দয়ায়, দাঁড়াও দাঁড়াও, আমার দরবার থেকে শুক্রিয়া লইয়া যাও, আল্লাহ আমার জান যাইব তোমার নাম ছাড়তাম নাই। আল্লাহ একদল মাইসরে ধনী বানাইলো, অপর মাইসরে গরিব সাজাইলো, উভয়ের মাঝখানো হামাইয়া আল্লাহ তার ক্ষমতা দেখাইল। ধনী হইলে আমার ইচ্ছায়, গরিব হইলে আমার ইচ্ছায়, তোমার ইচ্ছায় ধন হইতায় নাই, তোমার ইচ্ছায় গরিব হইতায় নাই। উভয় দলে আমারে মানতাই না মানতাই নাই। ধনী হইলে শুক্রিয়া জানাইবাই, আর গরিব হইলে সবর করবাই, সেউরে আমি ছাড় দিতাম না। বিদায় আল্লাহ ফরমাইরা, ওয়া মা তাশাউনা ইল্লা আইয়াশাআল্লাহু রব্বুল আলামিন। এই দুনিয়ার মানব দানব, গোটা দুনিয়া চলছে আমার ইচ্ছায়, তোরার ইচ্ছায় কোনো কিছু করা সম্ভব নয়। হ্যাঁ পারবাই, আমার ইচ্ছার সাথে তোরার ইচ্ছা মিলাইয়া নিবাই। যদি আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় মিল হইয়া যায়, পাথরে ফুল ফুটাইতে সময় দিতাম নাই। আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় বেড়া লাগি যায়, বাগানো পানি দিলে ফুল ফুটত নাই। কত বাগান লইরা গেছে আমার ক্ষমতায়।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ যারে চায় রাজ্য দান করিলায়, আর যারে চায় তার কাছ থেকে খাইয়া লইলায়। আল্লাহ বিএনপি রে মাইরা আওয়ামী লীগ বানায়, আওয়ামী লীগ রে মাইরা বিএনপি বানায়। পারবাইনি মাতায় কিন্তু মাথার কোনটা নাই। তবে চাইও ক্ষমতা হইয়া দিন হইয়া দুনিয়া হইবায়। ইউসুফ আলাইহিস সালাম রাস্তা দিয়ে যায়, রাস্তার মাঝে একটা নারী দেখতে পায়। হুজুর বলছেন, ইয়া আইয়ুহাল মারাতু মা তাসনাউ হুনাকা, ওগো নারী নকিতা কররায়, তুমি যাইতাই কোন ঠিকানায়, তোমার নাম কিতা কইবাই, বাড়ি হই আমারে কইবাই। মহিলা বলছে, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা। ইউসুফ নবী বলছেন, ওগো আমি কইরাম তুমি তাকো হই যাইতাই হই ঠিকানা দিবাই, তোমার নাম কিতা, তোমার লগে কোনো পুরুষ নাই, একা একা নারী হলে ঘুরানি ঠিক নাই, তুমি এখানে আল্লাহর তারিফ করায়। মহিলা বলছে, তোমার বাসা শোনার বাদে কলজা ফারিয়া চৌচির হইয়া যায়, তোমার মাত শোনার বাদে যদি আল্লাহর তারিফ না করতাম পারি আমার জান বাঁচত না। এখানে কিতা যায়, কি কথা কইলে তোমার অত বিষয় কিতা যায়? জুলেখা বলছেন, স্বপনের চিত্র রেখা পাশরে নাই জুলেখা, ভাবলাম বুঝি দিবে দেখা সপ্তম খানার দ্বার খুলিলে, সেই অবধি আশায় আশায় ভেসে গেছি প্রেম সলিলে, সময় থাকতে তুমি ইউসুফ ডাক দিয়া না কাছে নিলে। সিলভার আল্লাহ ফিরিছে নি, হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। ইউসুফ নবী যখন করতে তৈল তুমি জুলেখা, বলে হ্যাঁ আমি জুলেখা, আমি তোমার ভালোবাসায় পাগল হইয়া গেলাম, আর তোমার কাছে আমার প্রেম চাইয়া আমি ব্যর্থ হইলাম, এতে আমি দুঃখিত নয়, তবে আজকে যে বাণী আমারে শুনাইল আমার কলজা বাইরা চৌচির হইয়া যায়। এ ইউসুফ, তুমি আমারে জানো না, আমি তোমার জানা, আমি আমি তোমারে জানি, জীবন গেলে বলবো না। তুমি ইউসুফ আসলে আমার টেকায় আমার ঘরে থাকার দায়, আমার টেকায় আমার স্বামী পাঠাইয়া আনছিলাম তোমারে আমার ঘরে থাকার দায়। তুমি ইউসুফ যে মিশরের বাদশা হবে আমার জানা নয়, আমি আজিজ মিশরের অর্থমন্ত্রীর বউরে আজকে আল্লাহ এলাম আইছে রাস্তায়, তোমারে দেখার পরে আমার আল্লাহর তারিফ না করলে আমার কলজা বাটিয়া চৌচির হইয়া যায়। আমি বুঝলাম আল্লাহ রাস্তার ছেলের বাদশা বানায়, আর আজিজ মিশর অর্থমন্ত্রীর বউ জুলেখারে রাস্তা তোলাম। মাতার কোনো বিষয় না। ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসিহহাতি লাউ আসকামতুহু লা কাফারা।
কিছু কিছু মানুষ আমি ইচ্ছা করি সুস্থ স্বাস্থ্য দান করিলাই, তার দেহের ভিতরে কোনো রোগ বালাই নাই, যে পয়সায় আরাম পায়, আল্লাহ তকদির লেখছি আমি তারে সুখী হইবার দায়। তবে এই ক্ষমতা দিছি তারে কোন খারাপি করার দায়, সন্ত্রাস হইবার দায়, মানুষ মারার দায়, swimming, running, football, cricket, badminton খেলবার দায় আমি তারে যৌবন দিছি না, যৌবন দিছি বড়া বসন্ত যৌবন হইয়া নমাজ পড়িয়া আমার শুকরিয়া পাশে আবদ্ধ হইবার দায়। আর অসুস্থ মানুষ দেখলে পড়তায় আলহামদুলিল্লাহিল্লাযী আফানি কাসীরুম মিনাল আফাত। আল্লাহ, এক ক্লাসে পড়লাম, এক মাঠ খেললাম, আজকে আমার বন্ধুরে ক্যান্সার আক্রান্ত হইলাম, আমি কিলা বাঁচলাম, বাঁচার ক্ষমতা আমার নাই, তুমি সুস্থ করছো আমারে তোমার করুণায়। আল্লাহ দাঁড়াও দাঁড়াও, আমার দরবার থাকি তোমার শুকরিয়া লইয়া যাও, জীবন গেলে আমি তোমার নাম বলতাম নাই। আল্লাহ তুমি যে আমারে ক্যান্সার রোগ থাকি মুক্তি দিলাই। তিনটার সময় রাত্রে খাড়া হইয়া নয়নের জল বুক ভাসাইয়া আল্লাহর শুকরিয়া পাশে আবদ্ধ হইয়া নফল দুই রেখাত হিফজুল ইমান শুকরিয়া নমাজ পড়িয়া আল্লাহরে হইবা, আল্লাহ কিলা তুমি আমার বডিরে সুন্দর রাখলাই, জান যাইব তোমার নাম ছাড়তাম নাই। সুস্থ স্বাস্থ্য দিছিনি কুস্তি খেলবার দায়, ফরার জমি দখল করার দায়, বড় গুড়োর মাইসে হুরু গুড়োর মাইসে বাড়িয়া বাড়তি বার করবার দায়, পিতা যে করবায় হাসল মাঠে উড়া হইবাই। ইন্না মিন ইবাদি মান লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসুকমে লা ওয়াসাহতু লাকাবারা। কিছু কিছু মানুষ আমি আল্লাহ তকদির লেখবার বেলায় ইচ্ছা হইয়া আমি তারে অসুস্থ বানাই, সুস্থ থাকার কোনো ক্ষমতা নাই, তকদির লেখছি বেমার হইবার দায়। এক ওষুধ খাইব আর ওটা রোগ বাড়বো, এক চিকিৎসা করবো আরো তিনটার প্রয়োজন হইব, কোন অংশে হে ভালো হওয়ার ক্ষমতা রাখে না। আমি তার তকদির লেখছি সে ভালো হইতে পারে না। যদি সে ভালো হইয়া যায় যাইব কি মদর আড্ডায়, যদি সে ভালো হইয়া যায় যাইব কি জিনার আড্ডায়। এ লাগি ইচ্ছা করিলে আমি তারে ঘরে হুতাইছি, আমি বড় দয়া করছি, মায়া করছি, বড় হুতি হুতি আমার বয়সায় শুক্রিয়া জানায়, আর খান্দি খান্দি চকুর বানি বেলাইয়া থাকবো আমার কিনারায়। ভালো হইলে কিন্তু আপনার লাইনও থাকা সম্ভব নাই, বিদায় দাঁড়ে রুগী বানাইছি তার বলার দায়। লাগি একদল মাইসরে আমি রুগী বানাইলাম, অপর মাইসরে সুস্থ সাজাইলাম, উভয়ের মাঝখানো হামাইয়া আমি আমার ক্ষমতা দেখাইলাম। সুস্থ স্বাস্থ্য তোমার ইচ্ছায় নাই, অসুস্থ হইয়া তুমি থাকতাই নাই, তুমি চাইবাই খালি ভালো হইতাই, এর বাদে ভালো হওয়া সম্ভব নাই। লাগি কিছু মাইসরে তকদির লেখবার বেলায় আমি অসুস্থ সাজাই, ডায়াবেটিস লাগাই, ক্যান্সারও ফালাই, আলসার লাগাই, প্যারালাইস লাগাইয়া ঘর শুইয়া রাখিলাই, লন্ডন মাদ্রাজ যায়, চিকিৎসা করাইয়া বারো লাখ টাকা তেরো লাখ টাকা চিকিৎসার তলে পালাইয়াই, বাইপাস করাইয়া বাড়িতে লইয়াই, বালা হইবার ক্ষমতা তার নাই। আমি বুঝাইবার চাই গোলাপ, তোমার যা ইচ্ছা তা হতে পারে না। টাকা হইলে রোগী ভালো হতে পারে না। টাকা তোমার, চিকিৎসা তোমার, ডাক্তার তোমার, দেহটাও তোমার। আসল সিদ্ধান্ত হতে হবে আমি আল্লাহ। লা শিফা ইল্লা ফি শিফা, আমার দয়া তোর দেহের ভিতরে প্রয়োগ হবে না। দর্শনে বিজ্ঞানে ডাক্তারে তোরে বালা করার ক্ষমতা রাখে না। গোলাম দেখ দেখ দেখ, তোর দেহের শিরায় উপশিরায় আমি আল্লাহর ক্ষমতা আছে নি না না। আমি আপনার সামনে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। হে দুনিয়ার মানব দানব নারী পুরুষ, আমি তোমাদের প্রতিটা শিরায় উপশিরায় আমি আল্লাহ রহিয়া রহিয়া আছি। তোরা চাইয়া দেখলে না, তোরা দেহের ভিতরে আমার আল্লাহর ক্ষমতা আছে নি না না। ও বন্ধু মুহাম্মদ, এই কথাগুলা প্রতিটা মানুষের হৃদয় খন্দরে তুমি পৌঁছাইয়া দিবা, যাতে তারা আমার ক্ষমতা বুঝা আমার প্রতি ঈমান আনিলায়, তুমি নবীরেও বিশ্বাস করিলায়, আমার লাইনও যেন মানুষ তাই। এত কিছু বলার পরে যদি সে আমারে মানে না, নবী এতে কিছু যায় আসে না, আমি তারে ছাড় দিব না। দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করো না, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। দুনিয়াত কয়েকটা সাময়িক দিন দিছি, কয়েকটা দিন কয়েকটা রাত বাঁচবো, যেমনে হায়াত উড়াইব এমনে এমনে আমার মাঝে আবার ঘুরিয়া আইব। হায়াতের রশি আমার কাছে আসেনি না না। যখন আসবে কালো সমন, কেউ পারবে না করতে বারণ, মানবে না সে সরকারের দোহাই। ও এলাহি, তোমার মতো দরদি আর নাই। আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষকে দেখে নাই যুগ থেকে যুগান্তরে কত মানুষের টানিয়া নামাইলাম কবরের ঘরে। একটা মানুষ আপন আত্মীয় স্বজন ফের গেছে ফিরিয়া খবর হইল না, তার কবর শান্তি চলের কি আগুন জ্বলের। রে মানব আর দানব, এর পরে কি তোরা হুশ জায়গা দিল না? তোরা কোন দুঃখে আল্লাহ মানো না? আমি তোরা ছাড় দিব না। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এত ক্ষমতা, এত মমতা যে আল্লাহর কাছে পাওয়া যায়, এই আল্লাহরে তুইয়া তোরা যাইবা অন্য ভাই। সাবধান দুনিয়ার মানুষ, আমি তোরা ছাড় দিতাম না।
তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী লা ইয়ামুত, ভরসা করবো আল্লাহর নামে যে আল্লাহ জীবনে মরে না। আপনার আমার গলার মাঝে মরণের রশি বাঁধা আছে না না? গুড়ি বানাইছে মালিকে শখ করার দায়, মানুষ বানাইছে আল্লাহ তার শখ করার দায়। মানুষ বলছে না আমারে মানুষ বানাইবাই, সৃষ্টির শ্রেষ্ঠ নাম দিবাই, আশরাফুল মখলুকাত বানাইবাই। আল্লাহ দয়ায় ঘোষণা করছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এটা আল্লাহ দয়ায় ঘোষণা করছে। আমরা যে অসহায় বনি আদম, আমরা বড় দুর্বল, শীত আইলে আমরা লেপ লাগে, গরম আইলে ফাঁকা লাগে। পশু পাখির শীত আইলে লেপ লাগে না, গরম আইলে ফ্যান লাগে না। আমার লাখান দুর্বল আর কেউ হতে পারে না। হাঁস ডিমটাকে বাচ্চা বের হওয়ার পরে সাঁতার জানে, মুরগের বাচ্চা কুচ্চা খাওয়া জানে, মানুষের বাচ্চা খালি খান্ত জানে। এলাখান অসহায় দুর্বল আর দুনিয়ার কেউ হতে পারে না। অত দুর্বল মানুষের আশরাফুল মাখলুকাত বানাইলাম, এর বাদে আল্লাহ মানতে নাই, নমাজ পড়তে নাই, নবী চিনতে নাই, তোর মনে যা চায় তা করবে, আমি ছাড়তাম নাই। আল্লাহ সূর্য এখন কাইফা তাকফুরু, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম। কাইফা দুই অর্থে মুস্তামিল হে, তাজ্জুব অর্থে, ইস্তেফহাম অর্থে। পয়লা আল্লাহ সূর্য হয় কি তাজ্জুব, আমার গোলামি আমারে মানে না। আর একটা প্রশ্ন হয় কোন কারণে মানে না, ব্যাপার কি? বাপে কইছে এই বাড়ি যাইও না, এই বাড়ি যাইও না, পরিবেশ খারাপ। কয় যাইব, বাবা আশ্চর্য হয়ে যায়, আমি জন্মাইলাম আমার উপরে কথা পাইলাম, আমি না কই হে করে, বাবা আশ্চর্য হয়ে যায়। এরপরে প্রশ্ন করে নিজে নিজে, বিষয় কি, এই বাড়ি কত মজা কিতা হাসান ও আল্লাহ কইন শয়তানে তোরে দিল কিতা, শয়তানে তোরে দিল কিতা, সব তো আমি তোরে দিলাম, আর এখন তোরে শয়তানি হামু পাইলাম। হাজিরি এলাকি মালিকে গুড়ি বানাইছে সব করিয়া গুড়িয়া কইছে না আমারে বানাইবা, আমারে উড়াইবা, সুতা লাগাইবা, কাপড় কাটবাই। মালিকে সব করছে, সুতা কাটছে, নিজে গুড়ি বানাইছে, যেমনে বাতাসা ধরছে। আওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহু গফুরুর রহিম। আল্লাহুম্মা اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما والحقني بالصالحين. আল্লাহ গুনাহ ছাড়া বিপদ হয় না, তওবা ছাড়া মাফ হয় না।
দুঃখ ছাড়া মানুষ নাই, চিন্তা ছাড়া হৃদয় নাই, সমস্যা ছাড়া পরিবার নাই। বারবার আপনার দরবার হাত উঠাই আল্লাহ, মাগরিবর আগে আসরর বাদে দোয়া কবুল হইয়া যায়। একদল ফেরেশতা জমিন হয়, আর একদল ফেরেশতা তোমার কাছে আমরা আমল নামা লইয়া যায়। ও মালিক, যত আমি তোমারে নারাজ করছি তওবা দিলাম, আমরা রে মাফ করি দে, আমরা মা বাপরে মাফ করি। সাদা কাপড় কোন দিন ভরাইবা সন তারিখ জানা নাই। সাদা কাপড়ের ভিতরে হামাইবার আগে দয়া করি নবী দেখাইবাই, খবর লামাইবার আগে দয়ার নবীর খবর হইয়া আমরা এই কামটা করবাই। যেদিন মরণ নদীর খেওয়া লামাইবাই, নবীর সামনে আনিয়া চেরায় আনোয়ার দেখাইয়া কলিমা পড়াইয়া মানব তরিটা হওয়ার দেশ বিদায় দেখাইবা। জমিনে যদি না হয় তোমার গোলাম হিসেবে রাখ দেব। শয়তানে ইমান হামলা করার আগে আজরাইল পাঠাইয়া বিদায় দিলাইবা। আল্লাহ, ও মালিক, তোমারে বিশ্বাস করি ছোট মুখে বড় বড় মাত মাতি, যদি নাসি কোন সুরত তুমি তোমার দয়া দিয়া চালাইয়া নিবা। মান করলাম আর সব তালিয়া তোমার হয়ে গেলাম। আমরা কথার মাঝে যত বলবে আদবি হইছে তোমার কাছে ক্ষমা চাইলাম। আল্লাহ, তোমার নবীর ওয়াস্তায় আমরা মাফ করি দেও, আমরা মা বাপরে মাফ করি দেও, আমরা উপরে যত মানুষের হক আছে তামামরে মাফ করি দেও। আল্লাহ রলি ফুলতলি রহমতুল্লাহ আলাইহি লাগাইয়া শাহজালাল মুজাররদ মনে তিনশো ষাট আউলিয়া দরিয়া যত আউলিয়া আবদাল গোস কুতুব বাংলার জমিন তামাম বিশ্বের মাঝে দেখা যায়, তামাম রূহে পাকো আমরা খবর খান হইবায়। খাস করে সোনার মদিনা শরীফ আমরা সালাম পৌঁছাইবায়। আল্লাহ, আমরা এই মহফিল থেকে যে কোনো চাইলে খালিয়া দেখলে গেল এমন দিন অনেক আপন মানুষ আছে এবারে নাই, আর কদিন বাকি আছে আমরা নিজেও নাই। ওই যে মৌলা গেলে আইতাম না, ধরলে তুমি ছাড়তে নাই। তুমি যেদিন মরণের ঘাট বলাইবাই, তোমার গল্প গোলাপ বলিয়া তুমি স্বীকার করাইবাইয়া। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।